পাইপ গাড়া শেষ, 300 ফিট গাড়া হয়েছে, এখন পাইপ উঠানো হচ্ছে। আর 40 থেকে 50 ফিট পর্যন্ত শুধু মাটি থাকে, তারপর থেকে শুধু বালু আর বালু। এই যে এদিকে বালুগুলো উঠছে, শুধু বালু। 40-50 ফিট পর্যন্ত শুধু মাটি। কি জোরে টান দেয়।
টান দেওয়া হয়।
এই যে পাইপ উঠানো হইতেছে।
তাই না আসিম ভাই? এভাবে আর কতদিন কাম করে খাবে?
এই যে কাটিং বের হয়ে চলে আসছে, এটাই প্রথমে ঢুকায় সবার আগে। এটা সাইজ আছে 9.75, বিভিন্ন সাইজ হয়।
এখন এটা টিকটকে দিয়ে দিবি, টিকটকে দিয়ে দিবি।
এইটাও 300 ফুট নিচে গেছিল, এখন চলে আসছে। এখন ফিল্টার বসানোর সময় ফিল্টার ঢুকানো হচ্ছে। ফিল্টার কত ফিট দিতেছেন? 30 ফিট।
130।
ফিল্টার, ফিল্টার, খালি ফিল্টার, ফিল্টার শুধু 30 ফিট।
ও হ্যাঁ, 30, 40 ফিট।
40 ফিট, 40 ফিট।
হ্যাঁ, 40 ফিট।
পাইপ ই করে সোজা করবেন।
কি সুন্দর আস্তে আস্তে ভিতরে যায়। মানে কি আইকা লাগাইবো, হাত দিয়ে লাগাই। হ্যাঁ, কত
উপরের মধ্যে এই যে লতিফ ভাই।
নিচে যাচ্ছে।
140 ফিট।
কঠিন লতি
হ্যাঁ, দিল। বসো না, বসো।
ওই পাইপ কো।
আস্তে।
যা আর তুমি দাও,
দাম বেশি।
বারো দেওয়া লাগবে না, দাঁতা জুড়ে দিবে।
সবাই চাইছে 25, মানে বেশি।
পাইপ সোজা করার আগে বাঁচা দিবেন তো পুরাতে, সোজা করে নিতে হবে, বাঁচা দিবেন।
ওইটা করেন না, আমার যে কি ফার্মটা করছেন
সবাই চাইছে কি 25।
আমি আপনার সামনে হিসাব করবো, একবার আপনার খাতা কলম দেখছেন,
দাঁত হয় না এখন।
বলার
দেখছেন আমি
আবার দিকে একদিকে 5 ইঞ্চি 1.5 ইঞ্চি, পরে আমি 6 ইঞ্চি ওটা ইয়ে করি না।
ওইটা রিল।
যা দিছে 7,500 টাকা, যা দিছে
দেখো মাথা আছে।
এই আমি দিতে পারবা?
7,500।
হ্যাঁ, পারবো।
এমনি ফাইভ উঠবো না তো ভাই,
আমি দেওয়া পারবো না,
যেমনি আসলে অমনি দিতে। ও পাইপ উঠবো না, তেলে কি দেখছি?
পাইপ
আমি উড়াই পারবো না, 4 ইঞ্চি না
ওই সাইড দিয়ে একটু দাও কেন লাগবে করে।
আর দেওয়া পারে না।
দেহ পিঠটা ইয়া কানা না যাইবো।
কিন্তু ভালো
কম পাইবা
তো বিল সিস্টেম।
মাথা হয়নি।
আপনার বিল সিস্টেম না মোটর ইয়া দুটা আর ইয়া হচ্ছে টাকা মিটার ইয়া
হ্যাঁ, বিল সিস্টেম। হ্যাঁ, কাজ সিস্টেম হলে তো মজবুত।
কিলো পারবো না।
ওই তো এটাই তো ভয় লাগে মাঝে মধ্যে।
এটা কারেন্ট থাকছে না তো।
এখন পাথর কুচি ঢুকানো হচ্ছে,
মানে পানি ইয়ে আসবে।
পাথর ঢুকানো হচ্ছে। ও গোড়ায়
ওই যে, হ্যাঁ
ওই যে পানি বের হইতেছে।
হ্যাঁ,
ও ও পানিটা বের হয় কেমন দা?
ওইদিকে ওইদিকে যাও, ওদিকে এই জন্য আর ইয়ে হইল না, ডাইকা রাখলো। এই এতটুকু সে সুন্দর হইয়া পড়ে।
আমি ভাবছি কি এতদিন পাইপের ভিতরে ওগুলা দেয়,
না,
গোড়ায় দিয়ে।
হ্যাঁ।
এটা তো ফকিরের বলা
না, আমি ভাবছি ওটা ভিতরে দেয়।
ভিতরে ভালো হবে কিন্তু।
ওয়াও,
এই বৃষ্টি হয়েছে সকালবেলা, লাস্টে আমরা গাড়ি মনে হয় নৌকা করে পার করছি না।
গোড়ায় পাথর কুচি দেওয়ার পর এইভাবে পানি বের হয়।
সাবান।
মানে কারণ
পরিষ্কার পানি বেশি পড়ে।
আমিন ভাই চিল্লা চিল্লি শুনে নাই, মাথায় না
এখন তো সব গোবর পানি, গোবর দিছে।
খোলাই হয় নাই কোনো
কইতে পারে না কিছু, কইতে পারে
হুম।
আমি প্রথম এই প্রথম হয়েছে, আমি মনে করলাম কাছে কাছে
কম্প্রেসার দিছে, কম্প্রেসার দিলেই এভাবে পানি উপরে ওঠে। এই যে, ও দেখেন অবস্থাটা।
ময়লা পানি তো বেশি উপরে উঠতে পারে না, যখন একটু পরিষ্কার হবে তখন ওই বাঁশের উপরে
এই কম্প্রেসার মাধ্যমে ময়লা পানিগুলো সব বের করে দেওয়া হয়। আবার উঠবে,
হ্যাঁ হ্যাঁ, এখন অফ করে দেন।
আবার ময়লা পানি সব বের করে নিয়েছে। ও রে অস্থির, কঠিন।
একবার কার হাওয়া যে হয়।
ও ও এই যে প্রেসারটা দেয়। কম্প্রেসার দেওয়া শেষ, এখন পাইপ বের করা হচ্ছে। লাগানো প্রস্তুতি কাজ চলছে, প্রায় শেষ পর্যায়ে। এই একটা ভিডিওর জন্য সেই সকাল থেকে আমরা কাজ করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আশা করি চ্যানেল এবং পেজ সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথেই থাকবেন।
হ্যাঁ
এখানে সে পাইপ হচ্ছে ডি ক্লাস,
মনে করেন
সবার সাথেই ভালো, আবার আবার ডিলার
বোরিং হচ্ছে 300 ফিট, আর এই মোটরের সাথে যে পাইপটা যাবে ওইটা যাবে 130 ফিট,
লাঠি আছে, লাঠি লাগবে ফাইভ সিগন্যাল
5 ইঞ্চি বোরিং। টোটাল খরচ পড়তেছে বর্তমানে 1,30,000।
হ্যাঁ
একটা সুযোগ কথা যাও না
এই যে পাইপ,
হাতে ধরে
হ্যাঁ হ্যাঁ, আমরা লাগানোর পরে বোর্ডিং করে দিব। আচ্ছা,
বিসমিল্লাহ, মোটর এখন সেই 130 ফিট ভিতরে যাবে।
নামাও নামাও নামাও।
বিসমিল্লাহ বলেন, হাতটা ধরেন, বিসমিল্লাহ। এখন 130 ফিট নিচে এই মোটরটা চলে যাবে।
লাগাবো কথা না,
এই যে
তারটা তারটা এত লইল যদি বাড়ি নিয়ে
এই দাঁড়িয়ালা হইল কন্ট্রাক্টর মানিক মিয়া।
লাগাবে।
হ্যাঁ, এই যে এখন একটা একটা পাইপ জোড়া দেওয়া হবে।
এ সুজন, এদিকে তো ইয়া বানাইছি, এদিকে আসা যাবে না, ওই নদী বানাইছি। কালকে পানি তুললে তারপর দেখবি।
পাইপ বসানি প্রায় শেষ পর্যায়ে। মোটর সহ পাইপ নিচে যাচ্ছে মাত্র 120 ফিট। হ্যাঁ, 120 ফিট নিচে যাইতেছে।
একদিন দুই দিন
এটা শেষ পাইপ।
5 দিন নেয় না মানুষ, মানুষের যাবার হইতেছে না, মানুষের কারিয়ে করে নিয়ে নিমু নিমু আমি নিমু না।
অল্প অল্প শর্ট পড়বে, ওই যে পায়ের ওই বক্স ইয়া পর্যন্ত।
ওখানে চালাই আবার তো পরে দেখি
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ, গুলশানে নাম্বার দিচ্ছে, অফিসে নাম্বারে যোগাযোগ করবে লাগছে। এবার যোগাযোগ করলে বোঝা যাবে ফ্লাইট ডেট কবে হয়ে যাবে। ভাই এটা কিন্তু কালকে যোগাযোগ করলে আবার মামা বোঝা যাবে। মনে হয় না এক সপ্তাহে ফ্লাইট ডেট পালাইবে।
বন প্লাই দিব না আবার? ও একটু লাগলে দিয়ে দেবেন।
না, হাতে বাসার বাইরে
অল্প একটু এই যে এখান থেকে
আর হাতে ভাইয়া বাসাতে আছে না।
আচ্ছা, যেখানে দিই ওখানে দিলে আসবে একটু মোটর মধ্যে 2 ফিট আছে, 2-3 ফিট।
এটা একটু ধর।
এই যে দেখেন, এদিক দিলেও আসতেছে, এই যে
আচ্ছা ঠিক আছে মামা, ওকে আসসালামু আলাইকুম।
এদিক দিলে 2-3 ফিট লাগবে।
ওরা বলে মামা ফোন দিয়েছে।
বিসমিল্লাহ, পানি বের হয়ে গেছে একদম। সেই পানি খান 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 খান, মজা। পানি খান নাই? একটু খান।
রাতে 2টা 3টার সময় এরকম এক্সারসাইজ করে আসা, এরকম কাল সেলুনের জন্য ঘরে কোনা পানি চলে, যা ঝুমুর করে যায়, ঝুমুর করে দিতে।
আমিন ভাই খাবে, তারপরে আমি খাবো। আর 10টা মিনিট চলো, পানি আপনি খান।
10 মিনিট। আলহামদুলিল্লাহ।